সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা, মোটা চিহ্ন, মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। হামজা পেশ উ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়বেন। হামজা পেশ উ, লাম খাড়ে লা, উলা, হামজা জের ই, কাব জবর কা, উলাইকা জাযাউহুম। এখানে ঈদগামে মিম সাকিন গন্না, এখানেও মোটা চিহ্ন, মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। জিম যাবার জা, জা আলিফ জবর জা, হামজা পেশ উ, হা মিম পেশ হুম, জাযাউহুম। গুন্নাগুলির নিয়ম এবং টানগুলোর নিয়ম হচ্ছে টেনে পড়বেন এবং গুনগুন করে গুন্না করে পড়তে হবে। মাগফিরাতুম, এখানে ঈদগামে বা গুন্না, মিম গইন জবর মাগ, ফাজের ফি, মাগ ফি, র জবর র, মাগ ফি র, তা মিম পেশ তুম, মাগফিরাতুম। দুই পেশ আছে, যদি দুই পেশ বা দুই জাবার বা দুই জের যদি আসে এবং বানান করে পড়তে গেলে তাসদিদওয়ালা অক্ষরের সাথে যুক্ত হতে গেলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ দিয়ে পড়তে হবে। মির, মিম রজের মির, রব্বিহিম, র বাজবা রব, বাজের বি, রব্বি, হা মিম জের হিম, রব্বিহিম ওয়া জান্নাতুন। এখানে ইকফা গুন্না বাংলা অনস্কার মতো, এখানে ওয়াজিব গুন্না, ওয়া যাবার ওয়া, জিম নুন যাবার জান, নুন খাড়ে যাবার না, খাড়ে যাবার এক আলিফ টেনে পড়বেন, তা দোপেশ তুং, ওয়া জান্নাতুন তাজরি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। তাজ যাবার তাজ, র ইজরি তাজরি, মিং, এখানে ইকফা গুনা বাংলা অনস্কার মতো, মিম নুনজের মিং, তাহতিহাল, তা হা জবর তাহ, তা জের তি, হা লাম জবর হাল, তাহতিহাল আনহারু, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন। হামজা নুন জবর আন, হা খাড়া জবর হা, র পেশ রু, আনহারু। খালিদিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন। খ খাড়া জবর খ, লাম জের লি, দাল জের দি, নুন জবর না, খালিদিনা। ফিহা, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা। জবরের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এখানেও এক আলিফ টেনে পড়বেন। এখানে তো আছে, তয়ের জায়গায় থামা ভালো, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। ওয়া নি'মা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ওয়া জবর ওয়া, নুন আইন জের নি, মিম জবর মা, ওয়া নি'মা। আজরুল, হামজা জিম জবর আজ, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে আজ, র লাম পেশ রুল, আজরুল। আমিলিনা, এখানে না আছে, না না বলে এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক, দুই, তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে এরকমভাবে। আইন খাড়া জবর আ, মিম জের মি, আ মি, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন, লাম ইয়ে জের লি, নুন জবর না, আমিলিনা, আমিলিন। আশা করি আপনারা এই ভিডিওর সাহায্যে শুদ্ধভাবে শিখতে পারছেন এবং বুঝতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।